স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC GD 2025-এর ফিজিক্যাল কাট আপ কত হবে, মাঠে কত পেলে ডাক পাবে, সেই বিষয় নিয়ে আজকে আমি পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করব, স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তুমি সিদ্ধান্ত নিতে পারবে আদৌ তুমি ডাক পাচ্ছ কিনা, কোনটি তোমার সেফ স্কোর হবে, কত নম্বর পেলে চাকরি হতে চলেছে, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই ভিডিওর কয়েকটি পার্ট তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দেবো। প্রথম পার্টে যেটা আলোচনা করবো, দ্বিতীয় পার্টে তার অন্য কিছু আলোচনা করবো, তৃতীয় পার্টে অন্য কিছু আলোচনা করবো, এভাবেই চলতে থাকবে। তবে তার আগে বলবো, তোমরা আমার ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি ভালো স্কোর করেছো, 95+ স্কোর করেছো, তাহলে তোমার জন্য এক সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ভর্তির সময় তোমার টাকা লাগবে না, 100% ফ্রি। ইয়েস, চলো তার আগে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যারা জানতে চাইছো যে স্যার আপনাদের এখানে ব্যবস্থাপনা কেমন, তাদেরকে দেখাই আমি এক ঝলকে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত, একমাত্র আবাসিক কোচিং সেন্টার যার নিজস্ব বিল্ডিং রয়েছে এবং প্রতিটা রুমে একজন, দুজন বা চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে, যা কোনো সেন্টারে নেই বললেই চলে। গাদাগাদি করে এত সুন্দর স্মার্ট ক্লাস রয়েছে, থাকার রুমগুলো এইরকম ব্যবস্থা রয়েছে, তিনটে বিল্ডিং রয়েছে, খাবার দাবারের এইরকম ব্যবস্থা রয়েছে এবং সেটি খুব স্বল্প মূল্যে। একেবারে ঠিক শুনেছ, ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে পুরো ফ্রি, থাকা খাওয়া পড়াশোনা সমস্ত কিছু ফ্রি, 365 দিন খোলা। অনেক সেন্টার কী হয়, কোচিং সেন্টার বা একাডেমি বন্ধ করে দেয়, মাঝে মাঝে বন্ধ থাকে, মাঝে মাঝে খোলে, 2 মাস খোলা 2 মাস বন্ধ। আমাদের কাছে এইরকম কোনো গল্প নেই, বছরে 365 দিনই খোলা থাকবে, একেবারে ছুটির কোনো গল্প নেই। তুমি ছুটি নিলেই ছুটি হবে, নচেত নয়। তো সেই জায়গায় কিন্তু তুমি চলে আসবে। তো চলো, আমাদের যে মেন টপিক ছিল SSC GD। প্রথমত SSC জিডির ফিজিক্যাল কাট আপ কেমন হতে পারে 2025 সালে, তার আগে তোমাকে কিছু বিষয় জেনে নিতে হবে। 2024 সালে SSC জিডির শূন্যপদ ছিল 46,435টি, এবার সেই শূন্যপদ রয়েছে 39,481টি। গতবারে ফর্ম ফিল আপ হয়েছিল 48 লাখ মতো, এবারে ফর্ম ফিল আপ হয়েছে 53 লাখ মতো। গতবারে অ্যাপিয়ার অর্থাৎ পরীক্ষায় হয়েছিল 31 লাখ মতো, এবারে পরীক্ষায় হয়েছে 32 লাখ মতো। তাহলে গতবারের তুলনায় এবারে সামান্য কিছু বেশি হলেও সেম টু সেম ধরা যেতে পারে, ঠিক আছে না? সেক্ষেত্রে শূন্যপদ একটু বেশি ছিল। চলো আমরা নেক্সট কিছু দেখে নেব ইনফরমেশন তোমাদের সামনে। Sorry for that. আমাদের নর্মালি মাঠে 2024 সালে প্রায় 3.5 লক্ষ ক্যান্ডিডেট, 3.5 লাখ ক্যান্ডিডেটকে মাঠে রাখা হয়েছিল। এবার আমি যদি এক্সপেক্টেড করি যে প্রায় 8 গুণ ক্যান্ডিডেটকে ডাকলে যে 3 লাখ ক্যান্ডিডেট আশপাশে, এগুলো এক্স্যাক্ট অ্যামাউন্ট বলা উচিত না, প্রায় 8 গুণ ক্যান্ডিডেটকে যদি মাঠে রাখা হয় তাহলে 3 লাখ ক্যান্ডিডেটকে ডাকবে। এবার কথা হলো যে স্যার ওয়েস্ট বেঙ্গলের বিষয়টি একটু বুঝিয়ে বলুন। তো চলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী ঘটনা ঘটতে পারে সেগুলো আমি দেখে নেব।
এবার কথা হয়েছে যে এসএসসি জিডিতে পশ্চিমবঙ্গের কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলো তুমি এক ঝলকে দেখে নাও, তারপরে আমি আলোচনা করব। দেখো মোট শূন্যপদ আমরা প্রথমে বর্ডার ডিস্ট্রিক্ট অর্থাৎ বিডি যেটাকে আমরা বলছি বর্ডার ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করব। মোট শূন্যপদ হচ্ছে 3393টি। ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ ইউআরএ আছে 1358টি, ইডব্লিউএসে 3339টি, ওবিসিতে 747টি, এসসিতে 780টি, এসটিতে 169টি, ফিমেল শূন্যপদ রয়েছে 162টি, এক্সেট্রা এক্সেট্রা। মোট শূন্যপদ রয়েছে 407টি শুধুমাত্র বর্ডার ডিস্ট্রিক্টের জন্য। এবার তুমি বলবে স্যার জেনারেল ডিস্ট্রিক্টের জন্য কি আছে? দেখো জেনারেল ডিস্ট্রিক্টের জন্য শূন্যপদ রয়েছে 1340টি এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য রয়েছে 147টি। এটা মেল ক্যান্ডিডেট রয়েছে 1340টি এবং ফিমেল ক্যান্ডিডেট রয়েছে 147টি। নকশাল ডিস্ট্রিক্টের মধ্যেও কিছু শূন্যপদ আমাদের রয়ে গেছে, সেগুলো আমরা দেখে নেব যে কী শূন্যপদ রয়ে গেছে। আমরা তো তার আগে বলি, তার মানে তোমরা বুঝতে পারছো যে তিনটে ডিস্ট্রিক্টে মোট শূন্যপদ দেখতে পাচ্ছ। বর্ডার ডিস্ট্রিক্টে মেল শূন্যপদ হচ্ছে 3393টি। 3393টিকে মোটামুটি 8 গুণ করলে যেটা হবে সেই সংখ্যা ক্যান্ডিডেট কিন্তু আমার কাছে মনে তোমার হয়ে যাবে। মনে করলাম এটা যে প্রায় 27,000 ক্যান্ডিডেট বর্ডার ডিস্ট্রিক্ট থেকে ডাকতে চলেছে মাঠের জন্য, তোমরা কিন্তু সুযোগ পাচ্ছ। তো চলো এবার আমরা বর্ডার ডিস্ট্রিক্ট আর তারপরে দেখো অন্য district, general district male. General ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তুমি 8 গুণ করো, সেক্ষেত্রেও কিন্তু তোমার যে 10,000 ক্যান্ডিডেট, প্রায় 10,000-এর বেশি বা 11,000 ক্যান্ডিডেট কিন্তু ডাক পেতে চলেছে। এবার সারা পশ্চিমবঙ্গে কতগুলো সিট আছে তোমরা নিশ্চয়ই জানো, আমি দেখাচ্ছি যে এই সিটগুলো প্রত্যেকটা ক্যান্ডিডেট রয়েছে। সারা পশ্চিমবঙ্গে 5,000 সামথিং সিট রয়েছে, তার মানে তুমি ধরে নাও প্রায় 40 থেকে 50,000, যে আমি তর্কের খাতিরে ধরে নিলাম 50,000 ক্যান্ডিডেটকে মাঠের জন্য ডাক পেতে চলেছে। এই 50,000 ক্যান্ডিডেটের মধ্যে এবার তোমরা নিশ্চয় জানো, কি জানো যে কেমন কোন শিফট কেমন ছিল, সেই নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো। তো তার আগে আমি বলে দিই, তোমাদের কাছে কিছু ইনফরমেশন ডেটা আমাদের কাছে আছে, সেই ডেটা তোমাকে দেখাই। ডেটা দেখালে তুমি বুঝতে পারবে যে বিষয়টি কি হয়েছে আমাদের কাছে। চলো এখানে কিছু র্যাঙ্ক মিত্রা মানে যে 2 লক্ষ ক্যান্ডিডেটের পরে কি করা হয়েছে, টোটাল স্টুডেন্টের পরে কিন্তু নর্মালাইজড করা হয়েছে। প্রথমত বলি যে মেল ক্যান্ডিডেটের উপরে বিষয়গুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করো যে মেল ক্যান্ডিডেট কী হয়েছে, কতগুলো নম্বর পেয়েছে।
গতবার দেখো 155-এর উপরে নম্বর টোটাল স্টুডেন্ট 272 জন পেয়েছে ইউআর এবং 155, 49 এসসি এসটি। তুমি ঘাবড়ে যাবে না, এটা সারা ভারতবর্ষর উপরে ভরসা করে বলা হয়েছে। পশ্চিমবঙ্গে কিন্তু 155-এর উপরে নম্বর পায়নি বললেই চলে, আপাতত 0 আছে। তো যাই হোক, আমি দেখাবো 150-এর উপরে এই ক্যান্ডিডেটগুলি, 145-এর উপরে এই ক্যান্ডিডেটগুলি, 140-এর পরে, 135-এর পরে। তো তোমরা আরও কিছু জায়গায় যদি আমি নিচে নামি তাহলে দেখতে পাবে, দেখো 2 লাখের মধ্যে প্রায় 1 লাখ ক্যান্ডিডেট, একটু ভালো করে দেখো যে 1 লাখ ক্যান্ডিডেট, আমি একটু ভালো করে বোঝাই যে 2 লাখের মধ্যে 1 লাখ ক্যান্ডিডেট অর্থাৎ 50%-এ 80 প্লাস নম্বর পেয়েছে, 80 থেকে 85 নম্বর পেয়েছে, ঠিক আছে না? তার মানে বোঝা যাচ্ছে আমি যে কথাগুলি বলবো বা যে এক্সপ্রেশনগুলো বলবো সেগুলো ডেটা বেসিস করে আমরা কিন্তু তোমাদের কাছে তুলে ধরেছি। এবার কথা হলো যে আমাদের পশ্চিমবঙ্গ দেখো প্রত্যেকটা, এবার আমরা দেখো district wise, state wise, male female candidate. প্রথমত মেল ক্যান্ডিডেট আমরা দেখে নেব যে এখানে কত নম্বর আছে। তো আমাদের শুধুমাত্র তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা জেলা আছে, আমি শুধুমাত্র নেক্সট আমাদের যে জেলা, সরি আমাদের যে রাজ্য, সেই রাজ্যে আমি যাব, সেই রাজ্যে নিচে থেকে পাওয়া যাবে। হ্যাঁ, আমরা দেখে নেব যে নিচে থেকে পাওয়া যাবে, আমরা একটু সময় লাগবে। তার আগে বলবো তুমি এসএসসি জিডিতে কত নম্বর পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, আমি তোমাকে বলবো তুমি ফিজিক্যালে ডাক পাবে কি পাবে না, চেষ্টা করব তোমার কমেন্টের উত্তর দেবার, তো সেটা কিন্তু ভুলবে না। তো চলো আমরা আমাদের ও ঝাড়খণ্ড চলে গেছি, পশ্চিমবঙ্গ আমরা আসবো এবার। পশ্চিমবঙ্গের যে ক্যান্ডিডেটগুলি, যে কতগুলো ক্যান্ডিডেট আমাদের সার্ভে করা হয়েছে, সেই সার্ভে ডেটার উপরে ভরসা করে আমরা দেখাবো যে কতজন ক্যান্ডিডেট কত নম্বর পেয়েছে, সেগুলি আমরা দেখে নেব। দেখো এবার দেখতে পাচ্ছ তোমাদের ওয়েস্ট বেঙ্গল মেল ক্যান্ডিডেট উঠে গেছে তোমাদের সামনে, তোমরা প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিও। দেখো টোটাল ক্যান্ডিডেট কতগুলো হয়েছে, 12,894টি ক্যান্ডিডেটের উপরে এই সার্ভেটা করা হয়েছে। সেখানে 155 প্লাস নাম্বার দুজন পেয়েছে এবং বাকি দেখো তোমার আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবে, দেখো যে কি হয়েছে, যে একেবারে দেখো যে কত ক্যান্ডিডেট দেখেছো, এই যে এখানে দেখো কত সহজেই তোমার একেবারে দেখো 6080 থেকে 85-র মধ্যে বেশিরভাগ 12,000 ক্যান্ডিডেট কিন্তু বেশিরভাগই নাম্বার পেয়েছে। এখানে স্কোরগুলো দেখলে বুঝতে পারবে। তো এই স্কোরগুলো দেখার পরে তোমার মনে কি ভাবনা চিন্তা আসছে, কতগুলো কথা আমরা দেখতে পেয়েছি কি, তার বেসিস করে আমরা কিন্তু এই ফিজিক্যাল কাট আপ মেল ডিস্ট্রিক্টের প্রথমত বলি ফিজিক্যাল কাট আপ মেলের জন্য আমরা দেখে নেব একটু যে ফিজিক্যাল কাট আপ Male border district, এটা বিষয়। কতগুলো টিপস। নাম্বার 1, আমরা প্রত্যেকটা শিফটের অ্যাভারেজ করে দেখেছি যে তুলনামূলক আগের থেকে কঠিন হয়েছে। প্রত্যেকটা শিফটের যে অ্যাভারেজ, তাহলে অ্যাভারেজ নাম্বার কম আছে, তাহলে অ্যাভারেজ নাম্বার কম হয়েছে। 2 নম্বর হচ্ছে যে তুলনামূলক নর্মালাইজড নাম্বার, যে প্রত্যেকটা স্টেটে নর্মালাইজ নাম্বার আগের তুলনায় অনেক বেশি কম হয়েছে এবং দেখা গেছে যে 60% স্টুডেন্ট তারা 70-র নিচে পেয়েছে, 70-র নিচে পেয়েছে, 60% স্টুডেন্ট 70-র নিচে পেয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই স্টুডেন্টগুলি মানে পরীক্ষা বাকি 40% স্টুডেন্ট থেকে থাকলেও তারা 70-র উপরে পেয়েছে, তার মধ্যে বেশি অর্ধেক 80-র নিচে পেয়েছে। এইখান থেকে এই সমস্ত বিষয় থেকে লক্ষ্য রেখে প্রথম কথা হচ্ছে আমাদের বিশ্বাস বা IK স্টাডির তরফ থেকে এই ধারণা প্রদান করছে এবার ফিজিক্যালের কাট আপ কমতে চলেছে অনেকটাই বলে মনে করছি। এবার এক্স্যাক্টলি কত হয়েছে সেটা তো বলা যায় না, ধারণা করা যায়। সেই ধারণা তোমাদের সামনে আমি প্রথম মেল বিডির কথা বলবো। তার আগে বলবো অবশ্যই তোমরা যারা আমাদের আবাসিক কোচিং আসতে চাও রানের জন্য, স্পেশালি রানের জন্য বা নতুনভাবে ভর্তি হতে চাও, তারা welcome জানাই। রানের জন্য 100% ফ্রি, থাকা খাওয়া পড়াশোনা ভর্তির সময় কোনো টাকা পয়সা লাগবে না, শুধু ফাইনালি চাকরি পেলে খুব অল্প পরিমাণ টাকা লাগবে। সেইটা ফোনের মাধ্যমে তুমি আমাদেরকে এই নম্বরে যোগাযোগ করো। একেবারে ঠিক শুনেছ, এই সুবর্ণ সুযোগ আর কিন্তু থাকবে না। আমরা তোমাদের জন্য প্রথমত বলি ইডব্লিউএস, একদম ঠিক শুনেছ, ইডব্লিউএস যারা 40+ নম্বর পেয়েছো তারাই মাঠের জন্য তৈরি হয়ে যাও, অর্থাৎ তুমি পরবর্তীকালে মাঠের জন্য ডাক পেতে চলেছ। যারা ওবিসি আছো, ওবিসি ক্যাটাগরি আছো, তারা 70+ অর্থাৎ 70+ নম্বর পেলেই কিন্তু ডাক পেতে চলেছ। এবার তুমি বলবে স্যার এত কম কী করে? আমাদের যতটা অ্যানালাইজ করে যতটা মনে হয়েছে, আমরা সমস্ত ডেটা, সমস্ত শিফট, সমস্ত অ্যাভারেজ নাম্বার, সমস্ত student, online survey, YouTube survey, vote poll সমস্ত থেকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। তুমি তোমার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, কত নম্বর পেয়েছে অবশ্যই তুমি আমাকে জানাও। এসসি 74+ নম্বর পেলে অবশ্যই অবশ্যই তুমি মাঠের জন্য ডাক পাবে এবং তুমি প্রস্তুতি নিতে শুরু করো। এসটির জন্য 72+ নম্বর তোমার জন্য কিন্তু এই বর্ডার ডিস্ট্রিক্টের জন্য ডাক পেতে চলেছ এবং সেই ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে কিন্তু আমরা 76+ নম্বর তোমাদের জন্য রেখেছি। আমাদের এই কাট আপটি তোমার কেমন লাগলো অবশ্যই যুক্তি সহকারে কমেন্ট করলে আমি তোমার প্রতিটা কমেন্টের উত্তর দেবার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। এবং তোমাকে খুব আসতে চলেছে নেক্সট পার্ট, আমাদের মেল ফিমেল কাট আপ কেমন হতে পারে বা মেল জেনারেল ডিস্ট্রিক্টের কাট আপ কেমন হতে পারে।